আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ নামাজের বিভিন্ন স্থানে দোয়া করা যায় বিশেষ করে মহানবীর সাল্লাম সেদের মধ্যে দোয়া করতে উদ্বুদ্ধ করেছেন এবং সালাম ফিরানোর পূর্বে দোয়া করতে নির্দেশ দিয়েছেন এবং দুই সেদার মধ্যখানে মহানবীর সাল্লাহি সাল্লাম বিভিন্ন দোয়া করতেন দুই সেদের মধ্যখানে আমরা অনেকে দোয়া করি না যার কারণ হলো আমরা জানি না আবার অনেকে করি এক দুটি কিন্তু মহানবীর সাল্লাম বিভিন্ন দোয়া করতেন যে দোয়াগুলির মধ্যে রয়েছে রিজিকের কথা রহমতের কথা মাগফিরাতের কথা বরকতের কথা সুপ্রিয় দর্শক সেই দোয়াগুলি থেকে আমি চারটি দোয়া উল্লেখ করবো যে দোয়া মহানবীর সাল্লাম দুই সেদার মধ্যখানে পড়তেন তবে দোয়াগুলি একসাথে সব কয়টি পড়তেন এরকম নয় বরং বিভিন্ন সময় বিভিন্ন নামাজের মধ্যে দুই সেদার মধ্যখানে পড়তেন আপনি সবগুলিও পড়তে পারেন অথবা একটাও পড়তে পারেন যে কোনো নামাজের মধ্যে পড়তে পারেন সুন্নত নফল ফরজ যে কোনো নামাজের মধ্যে পড়তে পারেন কোনো ভিন্নতা নেই সুপ্রিয় দর্শক সেই দোয়াগুলির মধ্যে থেকে একটি দোয়া হলো হজরত উম্মে সালামা আল্লাহ আনহা থেকে বর্ণিত তিনি বলেন মহানবী সাল্লাল্লাহু আলী ওসাল্লাম দুই সৈদার মধ্যখানে এই দোয়াটি পড়তেন আল্লাহম্ম গফির ওয়ারহাম ওয়াহদিস আকওয়াম আল্লাহম্ম গফির ওয়ারহাম ওয়াহ দিসাবিল আক এর অর্থ হল হে আল্লাহ তুমি ক্ষমা করো রহম করো এবং সঠিক পথে পরিচালিত করো দ্বিতীয় দোয়াটি হলো হজরত আতয়ব না থেকে বর্ণিত তিনি বলেন রাসু সাল্লা ইসাল্লাম দুই সেদের মধ্যখানে এই দোয়াটিও পড়তেন আস্তা বফির উল্লাহ আস্তা বফিরুল্লাহ আস্তা বফিরুল্লাহ আস্তা বফিরুল্লাহ এর অর্থ হল আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি তৃতীয় দোয়াটি হলো হজরত হোজাইফনি ইয়ামান রদু আনহু থেকে বণিত তিনি বলেন নবী করিম সাল আলী হাসাল্লাম দুই সেদার মধ্যখানে এ দোয়াটি পড়তেন রব বিগ ফিরলি এর অর্থ হল হে আমার পালনকর্তা আমাকে ক্ষমা করে দাও হে আমার পালনকর্তা আমাকে ক্ষমা করে দাও এবং তিনি বলেন যে সেইদার মধ্যে যতটুক বিলম্ব করতেন ঠিক দুই সেদার মধ্যখানে বসে অতটুকু তিনি বিলম্ব করতেন চতুর্থ দোয়াটি হল যাহা হযরত আবদুল ইবিন আব্বাস রদি আনহু থেকে বর্ণিত তিনি বলেন দুই সাল্লা মধ্যখানে এই দোয়াটি পড়তেন আল্লাহ ফিরলি ওয়ার হেমনি আল্লাহমি ওয়ারি ওয়াহিনী ওয়াফিনী ওয়ার জকনি এই দোয়াটির অর্থ হলো হে আল্লাহ তুমি আমাকে মাফ করো আমাকে রহম করো আমাকে হেদায়াত দান করো আমাকে শান্তি ও নিরাপত্তা দান করো এবং আমাকে রিজিক দান করো সুপ্রিয় দর্শক আশা করি আপনারা এই দোয়াগুলির উপরে আমল করবেন যে কোনো নামাজের দুই ছেদের মধ্যখানে পড়তে পারেন আল্লাহ তালা সকলকে তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম